যারা দেশকে টুকরো করতে চায়, যারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, তাদের পাশে বিজেপি থাকে না। তারা বিজেপিকে ভোট দিচ্ছে না, কারণ তারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, তাই তারা বিজেপিকে ভোট দিচ্ছে না। সেই কারণেই তারা বিজেপির থেকে সুযোগ সুবিধা নিয়ে তৃণমূলকে ভোট দিচ্ছে, বিজেপির বিরুদ্ধে ভোট দিচ্ছে। তাদের এটাই উদ্দেশ্য, তারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়। বিজেপি আসলে সেটা করতে পারবে না, পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে পারবে না, তাই তারা বিজেপির বিরুদ্ধে ভোট দিচ্ছে। তাহলে বিজেপি কেন ওদের পাশে থাকবে? কেন ওদের সাপোর্ট করবে? তাই না? ওরা হিন্দুদের ক্ষতি করার চেষ্টা করবে, পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানোর চেষ্টা করবে। তাহলে কেন বিজেপি ওদের পাশে থাকবে, ওদেরকে হেল্প করবে? তাই না? ওদের পাশে থাকার কোনো প্রয়োজন নেই। ওরা যদি মনে করে বিজেপির কাছে আসবে, বিজেপিকে ভোট দেবে, আসুক। কিন্তু যারা বিজেপির বিরুদ্ধে ভোট দিচ্ছে, যেসব জঙ্গিরা, ওদের পাশে বিজেপি নেই, কারণ ওরা দেশকে টুকরো করার জন্যই বিজেপির বিরুদ্ধে ভোট দিচ্ছে। ওরা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানানোর জন্যই বিজেপির বিরুদ্ধে ভোট দিচ্ছে, তাই বিজেপি তাদের পাশে নেই। এটা হচ্ছে বিষয়। বিজেপি কোনো জঙ্গির পাশে নেই, বিজেপি আছে রাষ্ট্রবাদীদের পাশে। তাই जो हमारे साथ उसका विकास।